ডিফেন্সের সাথে গ্যাপে থাকো, এই যে দুইটা ডিফেন্স, তোমরা মধ্যখানে থাকো। তুমি দেখো থ্রো পাসের জন্য ওয়েট করো, তোমার পায়ে সবসময় বল আসবে না, পাঁচ মিনিটে একটা বল আসবে অথবা হোল গেমে দুইটা বল আসবে, that's it. তোমার ওই দুইটা বলের মধ্যে একটা গোল করতে হবে, বুঝতে পারছেন? অতএব তোমাকে ডিফেন্সে গিয়ে বল আনতে আনার প্রয়োজন নাই, মনে থাকে যেন। দেলোয়ার তুমি লিড, সো তোমরা কথা বলবা, কথা বলবা বলে জনি যাইও না, আসো এদিকে আসো, ঠিক আছে? আর মিডে যারা আসো, মিডের লিডার হচ্ছে কই আমিরুল, কারণ তুমি ডিফেন্স, ডিফেন্সিভ মিডফিল্ড তো তুমি ইয়ের উপরে, ডিফেন্সের উপরে, তুমি ওদেরকে দায়িকা বলবা যে কোথায় থাকতে হবে না থাকতে হবে, ঠিক আছে? অতএব আমাদেরকে অর্গানাইজ একটা গেম দাও। আর মুন্না হচ্ছে টপ ডিফেন্স আমাদের, সো ওকে আমরা চাইবো যে ইউজ করার জন্য। ওকে, তুমি তোমার জায়গাটা ধরে খেলবা, হ্যাঁ জায়গাটা ধরে খেলবা। All the best guys, all the best. বাকি আমরা চেঞ্জ করবো, আমরা প্রথম হাফ দেখবো, পরে চেঞ্জ করবো, সমস্যা নাই। এখন আমার আমার একটা জার্সি লাগবে আমিরুলের জন্য, সাড়ে নয়টায় খেলা শেষ হয়ে যাবে তো, অলরেডি তিরিশ হয়ে গেছে, খেলা শেষ হয়ে যাবে। ওই জার্সি তো দিয়ে দিছি সবাই রে, ওইখান থেকে আমার একটা জার্সি লাগবে, দিবেন? Thank you so much.
সমস্যা নেই।
Thank you ভাইয়া, thank you. Sorry sorry. Okay okay, এক্সট্রাই আছে, আমরা তো গেস্ট প্লেয়ার আছে কিছু, হুম গেস্ট প্লেয়ার আছে।
অলরেডি গেস করে যাচ্ছে।
ওকে, আমরা সবাই নাম দেওয়া আছে। খেলা শেষ, মাঠে আসো, আমরা ফটো সেশন করবো। দেখি আমার ক্যামেরাম্যান ফটোগ্রাফার আছে, ফটো।